একটা কথা মনে রাখবেন, ভগবান শিব কখনো কাউকে ভয় দেখান না, কিন্তু তিনি সতর্ক করেন। আর শিব পুরাণে একটা ভবিষ্যদ্বাণী লেখা আছে, মানুষ নিজের মুখের কথাতেই নিজের সর্বনাশ ডেকে আনে। আপনি কি জানেন এমন পাঁচটি কথা আছে যা যদি আপনি কারো সাথে বলেন, তাহলে আপনার ভাগ্য থেমে যেতে পারে, আপনার উন্নতি থেমে যেতে পারে, এমনকি আপনার নিজের শক্তিও আপনাকে ছেড়ে যেতে পারে। আজকের এই ভিডিওতে আমরা জানব, মহাদেব নিজে বলেছেন, কারো সাথে কখনো এই পাঁচটি কথা বলো না। এগুলো শুনে আপনার পুরো জীবনটাই বদলে যাবে। এক, প্রথম কথা, নিজের দুর্বলতা কারো কাছে খুলে বলো না। Shiv Puran বলে, যে নিজের দুর্বলতা প্রকাশ করে সে নিজের শক্তির দরজা নিজেই বন্ধ করে দেয়। অনেকেই মনে করেন কষ্টের কথা কাউকে বললে বোঝা হালকা হয়, কিন্তু সত্যি হল বেশিরভাগ মানুষ আপনাকে বুঝবে না, বাকিরা ব্যবহার করবে। দুর্বলতা বলার আগেই নিজেকে শক্ত করো। কারো কাছে দুর্বলতা প্রকাশ করা মানে আপনি নিজের ঢাল খুলে শত্রুর সামনে দাঁড়িয়ে আছেন। দ্বিতীয় কথা, ভবিষ্যতের পরিকল্পনা কাউকে বলো না। শিব সবসময় নীরব যোগী, তার নীরবতাই তাঁর শক্তি। Shiv Puran বলে, শুরুর কথা বললে লক্ষ্য দুর্বল হয়ে যায়। আপনি লক্ষ্য করে দেখবেন, যখনই আপনি নিজের ভবিষ্যৎ পরিকল্পনা অন্যকে বলেন, হিংসা, খারাপ নজর, নেতিবাচক শক্তি আপনার পথ আটকে দেয়। মহাদেব বলেন, লক্ষ্য পূর্ণ হলে বলবে, তার আগে নীরবতাই তোমার রক্ষাকবচ। তৃতীয় কথা, নিজের আয়ের উৎস কাউকে বলো না। জগতে তিনটি জিনিস গোপন রাখতে হয়: আয়, কষ্ট এবং নিজের শক্তি। শিব পুরাণে স্পষ্ট বলা আছে, ধন মানুষের চরিত্র পরীক্ষা নেয়। অনেকেই আছে আপনি ভালো করছেন দেখলে হাসবে, কিন্তু ভিতরে ভিতরে কষ্ট পাবে। নিজের আয়ের উৎস কাউকে বললে অপ্রয়োজনীয় হিসেবনিকেশ, ঈর্ষা, সন্দেহ এসব আপনাকে নিচে নামিয়ে আনে। যেখান থেকে ধন আসে তা পবিত্র স্থানের মতোই গোপনীয় হওয়া উচিত। চতুর্থ কথা, নিজের পারিবারিক সমস্যা কাউকে বলো না। মহাদেব নিজের স্ত্রী পার্বতীর সামনে সবসময় শান্ত, সেই কারণে তাঁরা অর্ধনারীশ্বর। এক দেহে দুই শক্তি। আপনি যদি নিজের পরিবারের ত্রুটি বাইরে বলেন, তাহলে আপনার নিজের ঘরেই অশান্তি নেমে আসবে। মানুষ দেখবে নাটক, শুনবে কাহিনী, কিন্তু সাহায্য করবে না। শিব বলেন, পরিবারের কথা পরিবারেই থাকবে, কারণ পরিবারকে আপনি ঠিক করেন, দুনিয়া নয়। পঞ্চম কথা, নিজের আধ্যাত্মিক অভিজ্ঞতা কাউকে বলো না। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। Shiv Puran এ লেখা আছে, আত্মার অভিজ্ঞতা কেবল আত্মারই সম্পত্তি। ধ্যান, প্রার্থনা বা কখনো অলৌকিক অনুভূতি, এসব আপনি কাউকে বললে তার শক্তি কমে যায়। অনেক সময় ঈশ্বর আপনাকে একটা সংকেত দেন, একটা অভিজ্ঞতা দেন, কিন্তু তা গোপন রাখাই তাঁর ইচ্ছা। যে গোপন রাখতে পারে, শিব তার সঙ্গেই থাকেন। মনে রাখবেন, মানুষ যা হারায় তা কথার কারণেই হারায়। বোঝা যেটুকু নিজের কাছে রাখুন। কথা বলার আগে মহাদেবের এই পাঁচটি শিক্ষা চোখের সামনে রাখুন, তাহলেই দেখবেন আপনার সম্পর্ক, আপনার সম্মান, আপনার সৌভাগ্য সবকিছু বদলে যাবে। যদি মনে হয় মহাদেবের এই শিক্ষা আপনার জীবনে শান্তি আনবে, তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, যাতে শিবের আশীর্বাদ আপনাকে ছুঁয়ে যায়। Har Har Mahadev. ধন্যবাদ।